ফকিরগঞ্জ ওয়াহাব বাজারের পিছনে একটা অসহায় ফ্যামিলি, এই দেখেন কিভাবে রয়েছে। এনারা নদী ভাঙতেছে। এই যে নদীর কাছার, এই যে নদীর কাছার, এইখানে সাইলাটা নিয়ে এনারা রয়েছে। আসলে এইগুলার দৃশ্য দেখলে অন্তরটা কান্দে, বুক ফাটে যায়। আপনাদের কীরকম লাগে আমি জানি না। এই নেতাদের, এই অঞ্চলের নেতা, আপনারা রাজপ্রাসাদে আছেন, এই দেখেন আপনাদের সমষ্টির ভোটারের অবস্থা দেখেন, এই দেখেন। তো কাকি, আসলে আপনারা এখনো যে এই যে যেভাবে ভাঙতেছে এই যে নদী, এখনো এখানে আছেন, মানে কোনো জায়গায় যান নাই?
না, টেয়া নাই।
হ্যাঁ,
টেয়া নাই।
তাহলে এখন কই যাবেন?
কোনে যাবো খাইতে বের করে না।
ইস, হায় রে দুঃখ রে। আপনারা যে যে ভিডিওগুলো দেখতেছেন, এই ভিডিওটা সবাই শেয়ার করবেন যদি আপনার ভিতরে মানবতা থাকে। একজন অসহায় ফ্যামিলি, এই দেখেন কি অবস্থা, কিভাবে ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে এইখানে এই যে সাইলেট এনে রয়েছে, নদী ভাঙতেছে। এই যে কাছার, এই যে কাছার যেভাবে ভাঙতেছে, এনারা এখানে রয়েছে, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা হয় নাই। কোনো নেতা আইছিল আপনাদের কোনো?
না।
হ্যাঁ,
না, একটা নেতা হয় না, ভোট দিচ্ছে আর চাঙ্গে উঠছে।
ভোট দেওয়ার পরে কোনো নেতাই আসে নাই?
না।
হ্যাঁ,
হ্যাঁ, ভোট দেয় যে জন্য ফুলে ভোট দিলাম, জাঙ্গরে সহায় করবো এই হে ভাই।
কোনো জমি টমি নিছেন কোনখানে? পয়সা পাতি নাই আর কেমন থেকে জমি নেবেন। আসলে আপনাদেরকে আসলে সমবেদনা কি দিয়ে দিমু সেই ভাষাটাও আমাদের আসে না। তারপরেও আমি সবাইকে অনুরোধ করি ভিডিওটা শেয়ার করেন, যাতে সরকারের দৃষ্টি গোচর হয়। এই ধরনের ফ্যামিলির পাশে যদি একটা কথা বলা লাগে যে আসলে এমপি এমএলএ আমাদের এই জায়গা, এগুলো আসলে এই ফকিরগঞ্জ অঞ্চলের মানুষকে কি ভাবে, আসলে কি বলবো আপনারা কমেন্টে বলবেন যে আসলে এমপি এমএলএ এই অঞ্চলের মানুষদেরকে কি বলে। আপনারা টনটনা ভোট নিয়ে আপনার রাজপ্রাসাদে শুয়ে আছেন, আর আপনাদের ভোটার, আপনাদের এই অঞ্চলের মানুষ এই অসহায় হইয়া এই যে নদী, এই যে নদী প্রচুর ভাঙতাছে বাজারের পিছনে, এনারা এইভাবে ছাইলা নিয়ে পোলাপান নিয়ে খাইয়া না খাইয়া কিভাবে চলতেছে, এখন পর্যন্ত কোনো জনপ্রতিনিধি বা কোনো সদাশয় ব্যক্তি এসে এনাদেরকে এখন পর্যন্ত কোনো সহারি দিল না। তো আসলেই এই ফ্যামিলিগুলার জন্যে সবাই ভিডিওটা শেয়ার করবে। রাজা রাজে রাজ সিংহাসনে বসে আছে, এখানে নদী ভাঙ্গা মানুষ অসহায়, কোথায় খাবে কোথায় শুবে সেই ব্যবস্থাটাও নাই। এখান থেকে যে বাইরে নিয়ে অন্য জায়গায় যাবে সেই ব্যবস্থাটাও নাই। কোনো জনপ্রতিনিধি আইসে এখানে এ পর্যন্ত বলে জিজ্ঞেস করে নাই যে আপনারা কি খাইছেন, কোথায় যাবেন, কি ব্যবস্থা, কোনো কেউ খবর নেয় নাই। তো আপনারা ভিডিওটা এত পরিমাণ শেয়ার করেন, এত পরিমাণ শেয়ার করেন, রাজাদের যে বৈশা রয়েছে মানুষের ভোট নিয়ে বিছনায় গদিতে বসে রয়েছে, ওনাদের চোখে যাতে যায় এই ভিডিওটা পড়ে যে এই সমষ্টির মানুষ নবগঠিত বিশ্বংজরুয়া সমষ্টির ফকিরগঞ্জ ওয়াহাব বাজারের পিছনে যে নদী ভাঙ্গন শুরু হয়েছে, সেইখানের এই মানুষের অবস্থাগুলো দেখেন। আসলে বুকটা ফাইটে যায়, মানুষ বুঝে না। আপনারা জনসাধারণ, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করেন। ধন্যবাদ।